12ই অক্টোবর পোলিও দিবস উপলক্ষে আহিরণ স্বাস্থ্য কেন্দ্র পরিদর্শন করলেন জঙ্গিপুরের সাংসদ খলিলুর রহমান। ছিলেন সুতির ১ নম্বর বিডিও অরূপ সাহা, বিএমওএইচ দীপক কুমার প্রমুখ। এদিন সাংসদ নিজে হাতে শিশুদের পোলিও খাইয়ে দেন।
না, সবাই খুলে আছে। নমস্কার, সবাই ভালো আছেন? বাচ্চারা সব ভালো আছে?
আরো দিয়ে দেন, আরো দিয়ে দেন, লাইট আছে।
বিয়েবাড়ি, জন্মদিন অথবা অন্নপ্রাশন, MB Dhar and Son Jewellers. Murshidabad জেলায় শতবর্ষের প্রতিষ্ঠান MB Dhar and Son Jewellers. আধুনিকতার ছোঁয়ায় জেলাবাসীর ভরসা এবং বিশ্বাসের নাম MB Dhar and Son Jewellers. 127 Daihatta Road, Sonapatti, Khagra, Murshidabad. Mobile 9434168565 এবং 9093168565।